আজকে আমি তৈরি করব ভেজ ডাল। তার জন্য নিয়ে নিচ্ছি ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এখানে বিনস, গাজর, তারপরে হচ্ছে তোমার মটরশুঁটি, কাজু, কিশমিশ সব একসাথে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে সমস্ত রকমের মশলা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, গরম মশলা, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো সমস্ত রকমের মশলা, এক এক করে সব মশলাগুলোকে দিয়ে দেবো। আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে এবারে দিয়ে দেবো হালকা সেদ্ধ করে রাখা ভেজগুলোকে। ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো মশলা। সব কিছু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। এই ডালটা একটু ঘন ঘনই হয়, এই জন্য জল বেশি দেবো না, সামান্য একটু দেবো। দেখতেই পাচ্ছ ডালটা হয়ে গেছে আমার। এবার ফুটে উঠলে মিষ্টি আর ঘি দিয়ে নামিয়ে দেবো। ডালটা হয়ে গেছে। এবার নামানোর আগে একটু মিষ্টি আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো। এই ডালটা খেতে দারুণ লাগে, এটা ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। আর এই ডালটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে, তাই আমি মাঝে মাঝেই করে থাকি শীতকালে, কারণ এই সময় সবজিটা পাওয়া যায়। অন্য সময় করি, তবে শীতকালে একটু বেশিই হয়।